আজকে গর্ভাবস্থায় জ্বর হলে আপনারা কি করবেন এই বিষয়টি নিয়ে আমি কিছু মূল্যবান তথ্য দিতে চাই। আপনারা জানেন যে এখন যেই সিজনটি চলছে সেই ক্ষেত্রে কিন্তু সর্দি, কাশি, জ্বর মায়েদের লেগেই আছে। সেই ক্ষেত্রে আসলে আমাদের করণীয় কি এটা খেয়াল করতে হবে। গর্ভাবস্থায় জ্বর এটা কিন্তু খুব ঝুঁকিপূর্ণ একটা অবস্থা। দেখা যায় যে টেম্পারেচার বাড়লে মায়ের কাছ থেকে বাচ্চার যে ব্লাড সার্কুলেশনটি যায় সেটি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। সেই ক্ষেত্রে বাচ্চার অক্সিজেনের সাপ্লাই কমে যায়। সেই জন্য গর্ভাবস্থায় কখনো টেম্পারেচার বেশি রাখা যাবে না। তো দেখা যায় যে বিভিন্ন কারণে জ্বর হতে পারে, এই সিজনে ডেঙ্গুর হতে পারে, ভাইরাল ফিভার হতে পারে, বা রেসপিরেটরি ট্র্যাক্ট, শ্বাসতন্ত্রে প্রদাহ, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, বিভিন্ন কারণে কিন্তু জ্বর হতে পারে। তবে জ্বরের ক্ষেত্রে যেটা করতে হবে যে তাড়াতাড়ি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং কেন জ্বর হয়েছে সেটা ইনভেস্টিগেশন করে বের করে সেই অনুযায়ী চিকিৎসা করতে হবে। দেখা যায় যে কিছু কিছু জ্বর আছে যেখানে হয়তো শুধুমাত্র ফ্লুইড ব্যালেন্স মেনটেন করতে হয়, তো আর কিছু কিছু জ্বর আছে যে ক্ষেত্রে হয়তো বা অ্যান্টিবায়োটিক খেতে হয়। সেই ক্ষেত্রে আমার মনে হয় বিশেষজ্ঞ পরামর্শের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের চিকিৎসা চালানোটা উচিত। তবে জ্বরের ক্ষেত্রে বাসায় আপনারা কি করবেন, কুসুম গরম পানি দিয়ে শরীরটি মুছিয়ে নিতে পারেন। আমাদের টার্গেট হচ্ছে কোনো রকমভাবে টেম্পারেচার 100-র উপরে বাড়ানো যাবে না। গর্ভাবস্থায় জ্বর অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি অবস্থা, বাচ্চার শ্বাসকষ্ট, ইভেন বাচ্চা পেটে মারা যেতে পারে। তাই বাচ্চা নড়াচড়া ঠিক আছে কিনা সেটা খেয়াল করতে হবে। আবার জ্বরের পরেও কিন্তু আপনি ডাক্তারের শরণাপন্ন হয়ে আলট্রাসনোগ্রাম যদি বিশেষজ্ঞ ডাক্তার মনে করেন করিয়ে নিতে পারেন যে বাচ্চা, আপনার গর্ভস্থ বাচ্চাটি ভালো আছে কিনা। সেই জন্য যে কোনো ধরনের জ্বর গর্ভাবস্থায় অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থা। জ্বরে আক্রান্ত হলে মা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন।